तुम जो आए जिंदगी में बात बन गई, सपने तेरी चाहतों के सपने।
বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত তার নতুন আরেক পরিচয় লোকসভার সংসদ সদস্য। এ পরিচয় পাওয়ার পর প্রথম সিনেমা মুক্তি পেতে চলেছে। দীর্ঘদিন ধরে আলোচনায় রয়েছে তার সিনেমা emergency.
सत्ता यानी ताकत।
सरकार वो चुनिए जो आपके लिए कड़े निर्णय ले सके, जिसमें दम हो।
जिसके हाथ में सत्ता होती है वो कहलाता है शासक।
আগামী ছয় সেপ্টেম্বর এটি ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি দেওয়া হবে। সিনেমাটিতে দেশের প্রথম ও একমাত্র নারী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ভূমিকায় দেখা যাবে কঙ্গনাকে। শুধু লিড অভিনেত্রী নন, কঙ্গনা এ সিনেমার পরিচালক তথা প্রযোজক।
बॉर्डर पे क्या सिचुएशन है? हमें वापस स्ट्राइक करना चाहिए।
वाजपेयी जी, मैं एक राजनेता से मोल भाव करने आई थी, मगर सामने सिर्फ एक सच्चा देशभक्त दिखा।
इंदिरा जी, देश हमारा भी है।
ইন্দিরার লুকে আগেই চমকে দিয়েছিল কঙ্গনা, আর ট্রেলার মুক্তির পর এবার দর্শকদেরও চমকে দিয়েছেন। অনেকেই মনে করছেন এটি তার কেরিয়ারের অন্যতম চ্যালেঞ্জিং ও প্রশংসিত কাজ হতে যাচ্ছে। সিনেমার ট্রেলারে অন্যরকম এক কঙ্গনাকে দেখেছেন দর্শক। গ্ল্যামারের বাইরে পর্দায় তার উপস্থিতি নজর কেড়েছে সবার।
ये शिमला अग्रीमेंट तो भारत की बहुत बड़ी हार है।
यही होता है जब कोई व्यक्ति देश सेवा के लिए नहीं, सत्ता के लिए लड़ता है।
उन सबकी नजर आपकी कुर्सी पर है कि कब आप कुर्सी से गिरे और ये लपक ले।
উনিশশো পঁচাত্তর সালের জুন মাসে দেশে জরুরি অবস্থার ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। একটানা একুশ মাস দেশে জরুরি অবস্থা জারি ছিল। নিজের ক্ষমতা রক্ষায় সে সময় এক প্রকার হিংস্র হয়ে ওঠেন তিনি।
अपनी कुर्सी की रक्षा करना तुम लोगों का कर्तव्य है। एक बार छोड़ दी तो गई।
বিতর্কিত সেই অধ্যায়ই এবার রূপালী পর্দায় তুলে আনলেন কঙ্গনা। সিনেমাটি নিয়ে অনেকদিন ধরেই চলছিল আলোচনা। ফার্স্ট লুক প্রকাশ করে তিনি চমকে দিয়েছিলেন সবাইকে।
हर आवाज जो उसके खिलाफ उठेगी कुचल दी जाएगी।
এর আগে সিনেমাটি মুক্তির একাধিক তারিখ পেছানো হয়েছিল। অবশেষে এটি মুক্তির মুখ দেখতে পাচ্ছে। কঙ্গনা ছাড়াও সিনেমায় আরও অভিনয় করেছেন অনুপম খের, ভিশাক নায়ার, মহিমা চৌধুরী, মিলিন্দ সুমনের মতো তারকা।
तुम जानते हो कि हमारी पार्टी को क्या चाहिए।
ਤੁਹਾਡੀ ਪਾਰਟੀ ਨੂੰ ਵੋਟ ਚਾਹੀਦੇ ਨੇ ਤੇ ਸਾਨੂੰ ਚਾਹੀਦਾ ਹੈ ਖਾਲਿਸਤਾਨ।
India is Indira and Indira is India.